দেখুন বন্ধুরা, আমি রেডি করে নিয়েছি ছোলার ডাল রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। এটা অনুষ্ঠান বাড়ির স্টাইলে বানিয়েছি, আপনারা অতি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, টেস্টি অ্যান্ড ওয়ান বাইট চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হলো ছোলার ডাল রেসিপি। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, প্রথমে আপনারা কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটাকে দেখবেন। এখানে ছোলার ডালগুলোকে ছোলার ডালটাকে দুবার ধুয়ে নিয়ে আমি জলে ভিজিয়ে রেখেছি প্রায় আধা ঘন্টা মতো। এটাকে আমি এবারে নুন আর হলুদ দিয়ে প্রেসারে সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে যে ডালটা নিয়ে ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডালটা নিয়ে নিয়েছি। এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচের একটু কম হলুদ আমি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে একদম অল্প পরিমাণে লবণটা অ্যাড করে দিচ্ছি, পরে আমি লবণটা অ্যাড করব। এখানে আমি আর একটু পরিমাণে জল দিয়ে আমি প্রেশার কুকারটা ওভেনে বসিয়ে দেব।
বন্ধুরা, প্রথমে আমি জিরেটাকে ভেজে নেব, ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। প্রায় এক চা চামচ মতো আমি জিরে দিয়ে দিয়েছি কড়াতে। আমি এটাকে ভেজে নেব, ভেজে নিয়ে আমি শুকনো অবস্থায় এটাকে তুলে নেব। এখানে ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে তুলে নিয়ে শিলনোড়ায় পিষে নেব। আবারও আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। প্রায় দু চা চামচ মতো আমি তেল এখানে দিয়ে দিলাম। এখানে আমি নারকেলকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এগুলোকে আমি এই তেলের মধ্যে হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। এগুলো আমার নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে এবারে তুলে নিচ্ছি। কড়াই আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, অল্প করে ফাটিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো তিনখানা মতো তেজপাতা। হালকা করে নাড়াচাড়া করে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি আমি জিরে, হাফ চা চামচ মতো আমি জিরে অ্যাড করে দিলাম। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব।
এখানে আমি প্রায় এক চা চামচ মতো আদা রেখেছি, এই আদাটাকে এর মধ্যে দিয়ে দেব। এগুলোর সঙ্গে এটাও আমি নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি হিং, আমি হিংটা এর মধ্যে অ্যাড করে দিলাম। হিংটাও এর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে হালকা করে আমি ভেজে নেব। এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ মতো ধনে গুঁড়ো, অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে সঙ্গে কষিয়ে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি একদম সামান্য পরিমাণে জল। অ্যাড করে দিচ্ছি একদম অল্প পরিমাণে হলুদ, একদম দু চিমটি মতো হলুদ দিয়েছি। যেহেতু আমি ডালটাকে হলুদ দিয়ে সিদ্ধ করেছি সেই জন্য কিন্তু আমি এতে বেশি হলুদ দিলাম না। আমি অ্যাড করে দিচ্ছি লবণ। তখন আমি একদম অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম ডালটা সিদ্ধ হওয়ার সময়, এখন আমি বেশি পরিমাণে লবণ দিয়ে দিলাম। আমার এটা কষানো হয়ে গেছে, আমি অ্যাড করে দিচ্ছি যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম ডালটাকে অ্যাড করে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু এরকম গোটা গোটাভাবে ডালটাকে সিদ্ধ করেছি, প্রপারলি কিন্তু সিদ্ধও হয়েছে, দেখুন সিদ্ধও হয়েছে একদম। এবার এটা আমি ফুটতে দেবো ভালো করে, যাতে মানে ফুটে যায়। বন্ধুরা, যে নারকেলগুলোকে আমি ভেজে রেখেছিলাম, নারকেলগুলোকে আমি অ্যাড করে দিচ্ছি এর সাথে। অলরেডি ফুট ধরে গেছে ডালটা, ওই জন্য কিন্তু আমি নারকেলগুলোকে এখন অ্যাড করে দিলাম, যাতে করে নারকেলগুলো একটু নরম হয়ে যায়। আপনারা চাইলে এখানে কিন্তু কোড়া নারকেল দিতে পারেন, সেটা ক্ষেত্রেও কিন্তু খেতে ভালো লাগে। তবে কিন্তু এইরকমভাবে দিলে যে খেতে চায় না তার মুখে পড়লে সে সেটা কিন্তু বাদ দিয়ে দিতে পারবে, এটা একটা সুবিধে আছে। দেখুন বন্ধুরা, আমার ডালটা প্রায় হয়ে এসছে। এবারে আমি অ্যাড করে দিচ্ছি চিনি। প্রায় আড়াই চামচ মতো আমি চিনি দিয়ে দিলাম। এই ডালটা কিন্তু মিষ্টি মিষ্টি লুচির সাথে খেতে কিন্তু ভালো লাগে, তার জন্যই কিন্তু আমি মিষ্টিটা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম, প্রায় আড়াই চামচ মতো অ্যাড করলাম তার জন্য। এখানে আমি অ্যাড করে দিচ্ছি প্রায় হাফ চা চামচ মতো গরম মশলা রয়েছে, গরম মশলাটাকে আমি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি ঘি, এক চা চামচ মতো এখানে আমি ঘি নিয়েছি, ঘিটাকে অ্যাড করে দিচ্ছি। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। যে জিরে গুঁড়োটা আমি করে রেখেছিলাম, জিরে গুঁড়োটা প্রায় একটা চামচ মতো হয়েছে, আমি এটাকে অ্যাড করে দিচ্ছি। আবারও আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি এটাকে নামিয়ে নেব। আমার এটা রেডি হয়ে গেছে, আমি এবারে এটাকে নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি রেডি করে নিয়েছি ছোলার ডাল রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, আপনারা বাড়িতে অতি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে আমার পাশে থাকবেন, তার সঙ্গে বেল আইকনটা প্রেস করবেন, তাহলে কিন্তু আমি যে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি তার নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আপনাদের এই একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাকে কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তার সঙ্গে জানাবেন রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে। আজকের মতো এইটুকানি। নমস্কার বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকবেন।